পলাশিপাড়া মা সারদা রামকৃষ্ণ আশ্রম, পলাশিপাড়া, নদিয়া, মা সর্বমঙ্গলা মন্দির, সর্বমঙ্গলা মন্দির, কেদারেশ্বর মহাদেব। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ওম জননীং শারদাং দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়ো শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। নমঃ শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ শূরয়ে সচিদ সুখ স্বরূপায় স্বামিনী তপহারিণী। আজকে আমরা রামকৃষ্ণ গল্প কথা পাঠ করব, একটু আলোচনা করব। আপনারা নিশ্চিত সকলে ভালো আছেন। একটু বেশি ছাড় হয়ে যাচ্ছে পাঠেতে, আর আপনাদের শ্রবণ শ্রবণ দর্শন কম হচ্ছে, ইচ্ছা কমে যাচ্ছে। পাঠ করলেও মেশিন বসানো হচ্ছে না। আয় চলে আয়। প্রথম গল্প আমরা আপনাদের সকলকে শুভেচ্ছা, ভালো থাকুন। শুরু করা যাক। আজকে প্রথম গল্প তা সাধনার জন্ম জন্মান্তরে সাধনার ফল থেকে যায়। গত গত জন্মের যেসব সাধন ভজন, তার ফল পরের জন্মেও পাওয়া যায়। শ্রীরামকৃষ্ণদেবের একটি গল্পের মাধ্যম দিয়ে আলোচনা। শুনেছি একজন সব সাধক ছিলেন, গভীর বনে ভগবতীর আরাধনা করছিল, কিন্তু সে অনেক বিভীষিকা দেখতে লাগলো।
শেষে তাকে বাঘে নিয়ে গেল। আরেকজন বাঘের ভয়ে নিকটে একটা গাছের উপর উঠেছিল। সে সব আর অন্যান্য পুজোর উপকরণ তৈরি দেখে নেমে এসে আচমন করে সবের উপর বসে গেল। একটু জপ করতে করতে তার যা সাক্ষাৎকার হলেন, মা সাক্ষাৎ দেখা দিলেন এক কথায়। ও বললেন, আমি তোমার উপর প্রসন্ন হয়েছি, তুমি বর নাও। মার পাদপদ্মে প্রণত হয়ে সে বলল, মা, একটা কথা জিজ্ঞাসা করি, তোমার কাণ্ড থেকে অবাক হয়েছি। যে ব্যক্তি এত খেটে এত আয়োজন করে, এতদিন ধরে তোমার সাধন করছিল, তাকে তোমার দয়া হলো না। আর আমি কিছু জানি না, শুনি না, ভজনহীন, সাধনহীন, জ্ঞানহীন, ভক্তিহীন, আমার উপর এত কৃপা হলো? মা ভগবতী হাসতে হাসতে বললেন, বাছা, তোমার জন্ম জন্মান্তরের কথা স্মরণ নাই। তুমি জন্ম জন্ম আমার তপস্যা করেছিলে, সেই সাধন বলে তোমার এইরূপ জোটপাট হয়েছে, তাই আমার দর্শন পেলে। এখন বলো, কি বর চাও তুমি? এই হচ্ছে মূল কথা। কেউ আয়োজন করে আর কেউ আত্মতৃপ্তি লাভ করে, কেউ রান্না করে আর কেউ খেয়ে আত্মতৃপ্তি হয় সংসারে দেখবেন। এটাও ঠিক অনুরূপ। তবে হ্যাঁ, আত্মতৃপ্তি যে হয় সে আবার যিনি রান্না করেছেন ভালো, তাকে আশীর্বাদ দিলেন বা ভালো ভালোবাসা বৃদ্ধি হয় বা মনের দিক দিয়ে স্যাটিসফ্যাকশান হয়। কিন্তু এটি এটি হলো অন্যরকম। একজন সাধক, সবাই ভাবত সে উঁচু সাধক, তিনি জঙ্গলে গিয়েও সব সাধনা করতেন। নিশুতি রাতে তন্ত্রমতে শবের পিঠে বসে পুজোর আয়োজন করে, তখনকার দিনে হতো এই আর কি। এখন আর শবের পিঠে বসে করলে তাকে জেলের ঘানি খাওয়াবে, আইন হয়ে গেছে। তখনকার দিনে হয়তো হতো। যাই হোক, তা দিয়ে পুজো অর্চা শুরু করতে নাই, জঙ্গলে বাঘ থাকে, বাঘে টেনে নিয়ে চলে গেল। সাধনায় সিদ্ধিলাভ হলো না, একটু আচমন করলো টরলো, তারপরেতেই বাঘ এসে তাকে টেনে নিয়ে চলে গেল। আর বাঘের ভয়ে ওই সাধককে যে অনুসন্ধান করে যাচ্ছিল, কি করে বেচারা দেখি, লুকিয়ে লুকিয়ে গাছের উপরে বসেছিল বাঘের ভয়ে বা জীবজন্তুর ভয়ে। বাঘ যেই একটি মানুষকে টেনে নিয়ে চলে গেল, যিনি পুজো অর্চা করছিলেন, শুরু করেছিলেন, তারপর সেই উপচারগুলি নিচে পড়েছিল। তো গাছ থেকে নেমে এসে বেচারা বলল, ওকে তো বাঘে টেনে নিয়ে চলে গেল, তা আমি একটু সাধন ভোজন করি তো দেখি কি পাওয়া যায়। তা একটু আচমন টাচমন করে নিয়ে, হয়তো দীক্ষা নিয়েছিল, তাই গুরুমন্ত্র জপ করতে শুরু করে দিল। কিছুক্ষণ পরেই বনদেবী বা জগৎমাতা বা মহামায়া যাই বলুন, আবির্ভূতা হলেন, প্রসন্না হয়ে আবির্ভূতা হলেন এবং দেখা দিয়ে বললেন, তুমি বর প্রার্থনা করো। নূতন সাধক যিনি গাছতলায় গাছের উপর বসেছিলেন, তিনি বললেন, আমি বর প্রার্থনা পরে করব, আগে মা আমার প্রশ্নের উত্তর দাও, বলো। বলে এতক্ষণ সাধন ভজনের চেষ্টা করলো, এত উদ্যোগ আয়োজন করলো, তাকে বাঘে খেয়ে গেল, আর আমি কিছুই জানি না, কিছুই করিনি, গাছের উপর বসে দেখছিলাম, মাত্র এসে বসলাম, তা আমাকে তুমি প্রসন্ন হয়ে প্রসন্না হয়ে দেখা দিলে, আমি কৃতকৃতার্থ হয়ে গেলুম, এর কারণটা কি? এইটি আগে বলো, তারপর বর নেব। বলছে, ও এই কথা, তুমি জানো না, জন্ম জন্মান্তরের সব করা ছিল, তাই তোমার এইটি হয়ে গেল। জন্ম জন্মান্তরের এইসব যে করা ছিল, তাই তোমার এইটি হয়ে গেল। তা ওর এ প্রথম জন্মেতে এই সাধন ভজন শুরু করেছে, তা মায়ের গণ বা মায়ের ভূত তাকে আহার রূপে পরিণত করল। ও সামনের জন্মে আরো একটু এগিয়ে যাবে। আর তোমার জন্মে জন্মে তুমি উঁচু সাধক ছিলে, তুমি নিজে বুঝতে পারো নাই, তাই তা এই জন্মে তোমার দর্শনের কথা ছিল, তাই তোমার দর্শন হলো। তা এই জন্ম জন্মান্তরের সাধনার ফল সূক্ষ্মভাবে যায় এবং বহন করে। একটি সাধক এই জন্মে যতটুকু করল, সামনের জন্মে যেখানে জন্মগ্রহণ করবে এই সাধনার ফল তার সঙ্গে সংযুক্ত হয়ে যাবে। এটা গীতাতেও বলেছেন। তা সাধন ভজন করতে করতে জ্ঞান লাভের আগে যদি শরীর ছেড়ে দেয়, তাহলে সে কি ছিন্ন মেঘের মতো ঘুরে বেড়াবে? অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করছেন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, তা নয়, ছিন্ন মেঘের মতো ঘুরে বেড়াবে না, তিনি ধনীকুলে জন্ম নেবেন, যতটুকু তার সাধন ভজন করা ছিল এমন পরিবেশে তার জন্ম হবে, সেই সাধন থেকে তার আবার শুরু হবে। ভগবান তাকে সেরকম পরিবেশ তৈরি করে আবার সাধন ভজন করিয়ে তাকে উপরের দিকে অন্তর্মুখীন করবার জন্যে তাকে টেনে নিয়ে যাবেন। সেই জন্যে জন্ম জন্মান্তর জন্মান্তর ভাব আমাদের বেদান্ত মতে বা হিন্দু কালচারে মান্যতা আছে। জন্ম জন্মান্তরে যা যা করেছিল তার এই জন্মে তার ফল পাচ্ছে, আবার এই জন্মে যা করবে সামনের জন্মে তার ফল পাবে। কর্ম তিন রকম, ক্রিয়মান, সঞ্চিত আর প্রারব্ধ। প্রারব্ধ কর্ম হচ্ছে যেটি এখন ফল দিচ্ছে, জন্ম জন্মান্তরের যা করা ছিল তার ফল এই জন্মে আমি পাচ্ছি। আর ক্রিয়মান দৃষ্টান্তস্বরূপ একটি তীর, ধরুন আমার কাছে তিন রকমের তীর আছে, একটি তীর ছেড়ে দেওয়া হয়েছে, একটি তীর বান যোজনা করা হয়ে হাতে আছে, আর কিছু তীর পেছনে তুনে রাখা আছে। তাহলে তিনটি কর্ম হচ্ছে, একটি ছেড়ে দেওয়া হয়েছে, একটি তীর ছেড়ে দেওয়া হয়েছে, কাউকে না কাউকে বিদ্ধ করবে, কলা গাছ হোক, আম গাছ হোক, বা ইট পাটকেলে ধাক্কা মারুক, কিছু না কিছু একটা এক হবে, তীর হাত থেকে বেরিয়ে গেছে, সেটি আমাদের প্রারব্ধ। আমাদের জন্ম জন্মান্তরের কর্মফল রূপ তীরটা বেরিয়ে এসছে, আমাদের একটি জন্মগ্রহণ হয়েছে, আমি তার কর্মফল ভোগ করছি। তারপর যেটি হাতে আছে, যদি সে মুক্তি লাভ করে, ঈশ্বরের সন্দর্শন হয়ে যায়, তাহলে এই ক্রিয়মান কর্ম আর হবে না, সঞ্চিত কর্ম আর প্রয়োজন হবে না, সব চাপা পড়ে যাবে, নষ্ট হয়ে যাবে। আর যদি প্রারব্ধ শেষ হয়ে যায়, তাহলে ক্রিয়মান কর্মটার থেকে আবার কর্ম শুরু হতে থাকবে, কর্মের ফল শুরু হতে থাকবে। এইভাবে আমাদের চলে। আর ক্রিয়মান কর্মের যদি শুরু হয়ে যায়, সে যদি আবার এই জন্মে খারাপ কাজ করে, তার প্রারব্ধ কেটে যাওয়ার পরে যদি সে খারাপ কাজ করে, তাহলে তার অশুভ ফল আবার সামনের জন্মে প্রাপ্তি হবে। ভালো কাজ করলে ভালো ফল প্রাপ্তি হবে। সেই জন্যে ওই হাতে যে তীরটি আছে সেটাকে ক্রিয়মান কর্ম বলে। প্রারব্ধ ফল, প্রারব্ধ কর্ম শেষ হয়ে গেলে ক্রিয়মান কর্মের আর একটা তীর ছোঁড়া হবে। যদি তার মুক্তি লাভ হয়ে যায়, তাহলে হাতের তীরও ছোঁড়া হবে না, পেছনের তীর ওই তুনের ভিতরেই থেকে যাবে, আর কার্যকরী ক্ষমতা থাকবে না, সিদ্ধ ধানের গাছ হবে না, এটি ঠাকুর বলছেন। তাই মুক্তি লাভের আগে পর্যন্ত এই তিনটি কর্ম এইভাবে চলতে থাকে, প্রারব্ধ, ক্রিয়মান, সঞ্চিত কর্ম। প্রারব্ধ কর্ম শেষ হলে ক্রিয়মান কর্ম হবে, ক্রিয়মান কর্ম সামনের জন্মে ফল দেবে, ফল দিতে শুরু করবে। আর সঞ্চিত কর্ম যেগুলো খারাপ কর্মটর্ম আছে, অধিক জমা আছে, এক এক করে ফল দিচ্ছে তো, যেগুলো জমা আছে সেগুলো মুক্তি লাভ যদি হয়ে যায় নষ্ট হয়ে যাবে, যদি মুক্তি লাভ না হয় সেগুলো প্রত্যেক জীবকে তার ফল ভোগ করতে হবে, এই কথা বলছেন। বিশেষ করে মানুষকে তো করতেই হবে। সেই জন্যে জন্ম জন্মান্তরের সাধনা ছিল, এটি তার ঈশ্বর সন্দর্শন হলো। আর এ লোক দেখানো সাধনা করতে এসেছিল, বাঘে নিয়ে গেল। এ তবে লোক দেখানো হলেও স্বল্পমপ্যস্য ধর্মস্য ত্রায়তে মহতো ভয়াত, অল্প কিছু ধর্মের অনুষ্ঠানও নষ্ট হয় না, সামনের জন্মে আবার তাকে ভালো ফল দেবে। এই একটি গল্প হলো জন্ম জন্মান্তরের সাধনার ফল তাকে ঈশ্বর লাভে সংযুক্তিকরণ ঘটায়। এই দ্বিতীয় গল্প হবে নাকি? দ্বিতীয় গল্প হোক। সাবির সাবির গল্প। সাবি নামে একটি মেহা মেয়ে ছিল। তা গিরি, এটা শ্রীরামকৃষ্ণের সঙ্গে গিরিশের কথোপকথন হচ্ছে সেই প্রসঙ্গে। গিরিশ ঠাকুরের নাম করিয়া ব্যারাম লাভ করিব এই কথা মাঝে মাঝে বলিতেন শ্রীরামকৃষ্ণ গিরিশ প্রভৃতি ভক্তদের প্রতি। কি বলছেন? যারা হীন বুদ্ধি তারা সিদ্ধাই চায়। এখানে ব্যারাম লাভ করিব মানে হচ্ছে সিদ্ধাই লাভ করবেন। এটি গিরিশ ঘোষ প্রসঙ্গক্রমে ঠাকুরকে বলেছিলেন। ঠাকুর উত্তর দিচ্ছেন, যারা সিদ্ধাই চায় তারা হীন বুদ্ধি। ব্যারাম ভালো করা, মকদ্দমা জিতানো, জলে হেঁটে চলে যাওয়া, এইসব। যারা শুদ্ধ ভক্ত তারা ঈশ্বরের পাদপদ্ম ছাড়া আর কিছুই চায় না, এই সিদ্ধাই চায় না। প্রসঙ্গক্রমে বলি, শ্রীরামকৃষ্ণদেবের আঠারোটা সিদ্ধাই ছিল।
নরেন্দ্রনাথকে পরীক্ষা করছিলেন, আমার যা সিদ্ধাই আছে এই জগতে লোকেরা যদি একটি করে পায় তাই টাকা পয়সা লেনদেন করে হেউঢেউ করে ফেলবে, তা আমার সিদ্ধাইগুলো তোমাকে দেব ভাবছি, তুমি নেবে? নরেন্দ্রনাথ জিজ্ঞেস করলেন, এতে কি ভগবান লাভ হবে? ঈশ্বর সন্দর্শন হবে? আত্ম উপলব্ধি হবে? শ্রীরামকৃষ্ণদেব বললেন, না, তা হবে না। তাহলে নিয়ে আমার কাজ নাই। নরেন্দ্রনাথ বললেন, এই হচ্ছে উঁচু সাধক। এই জগতের টাকা পয়সা লেনদেন, লোক রোগ ভালো করা, কি মোকদ্দমা জিতানো, কি জলের উপর দিয়ে হেঁটে যাওয়া, এই জাগতিক জিনিস নিয়ে লটঘট। উঁচু ধরনের সাধক এগুলো চায় না। নিজে যেমন চায় না, অপরকেও এইগুলো নিয়ে ব্যতিব্যস্ত থাকতে বলে না। নিজেরও আত্মসন্দর্শন হোক, শিষ্য প্রশিষ্যদেরও আত্মসন্দর্শন হোক, নিজেকে জানার চেষ্টা করুক, অর্থাৎ সৎ পবিত্র জীবনযাপন করে, সাধন ভজন করে, ইষ্টমন্ত্র জপ করে, ইষ্টের পথকে অবলম্বন করে এগিয়ে যাক। এইটি সাধকরা চায়। সে কথা বলছেন, যাদের একটু সিদ্ধাই থাকে তাদের প্রতিষ্ঠা, লোকমান্য এইসব হয়। অনেকের ইচ্ছা হয় গুরুগিরি করি, পাঁচজনে গণে মানে শিষ্য সেবক হয়, লোকে বলবে গুরুচরণের ভাইয়ের আজকাল বেশ সময়, কত লোক আসছে যাচ্ছে, শিষ্য সেবক অনেক হয়েছে, ঘরে জিনিসপত্র থই থই করছে, কত জিনিস কত লোক এসে দিচ্ছে। সে যদি মনে করে তার এমন শক্তি হয়েছে যে কত লোককে খাওয়াতেও পারে। শ্রীরামকৃষ্ণদেব কি বলছেন? গুরুগিরি বেশ্যাগিরি, বেশ্যাগিরির মতো ছাড় টাকা কড়ি, লোকমান্য হওয়া, শরীরের সেবা, এসবের জন্যে আপনাকে বিক্রি করে দেওয়া। যে শরীর মন আত্মার দ্বারা ঈশ্বরকে লাভ করা যায়, সেই শরীর মন আত্মাকে সামান্য জিনিসের জন্যে এইরূপ করে রাখা ভালো নয়, এইরূপ করে রাখা ভালো নয়। একজন বলেছিল, সাবির এখন খুব সময়, এখন তার বেশ হয়েছে, একখানা ঘর ভাড়া নিয়েছে, ঘুঁটেরে গোবরে তক্তাপোষ, দুখানা বাসন হয়েছে, বিছানা, মাদুর, তাকিয়া, কত লোক বশীভূত আসছে আর যাচ্ছে। অর্থাৎ সাবি এখন বেশ্যা হয়েছে, তাই সুখ ধরে না। আগে সে ভদ্রলোকের বাড়ির দাসী ছিল, এখন সে বেশ্যা হয়েছে। সামান্য জিনিসের জন্যে নিজের সর্বনাশ নিজে ডেকে এনেছে। শ্রীরামকৃষ্ণদেব ভারী সুন্দর গুরুগিরিকে যেমন বেশ্যাগিরির ভাবনায় তুলনা করলেন, তেমনি এই মোকদ্দমা জিতা, ব্যারাম ভালো করা, জলের উপর দিয়ে হেঁটে যাওয়া সিদ্ধাই, তাকেও তিনি একই জ্ঞান করলেন। অর্থাৎ ঈশ্বর লাভের এগুলো সব প্রতিবন্ধী। যেমন ভদ্রলোকের প্রতিবন্ধী বেশ্যাগিরি, তেমনি ঈশ্বর লাভের প্রতিবন্ধী ওই মোকদ্দমা জেতানো, ব্যারাম ভালো করা, জলের উপর দিয়ে হেঁটে যাওয়া ইত্যাদি ইত্যাদি, অর্থাৎ সিদ্ধাই লাভ করা, ঈশ্বর লাভের পরিপন্থী বেগড়া দেওয়া। সেই রকম ভদ্র মেয়ে ছেলের পরিপন্থী বেশ্যা প্রবৃত্তি করা। এই দুটো দৃষ্টান্ত দিলেন। গুরুগিরিও তার সঙ্গে তুলেছেন। অর্থাৎ ওই আজকাল কুলগুরু সব নানা রকম সংস্থা বেরিয়েছে, সব দীক্ষা দেয় ঘরে ঘরে পর্যন্ত। এই একই ঠাকুরের কথায় বেশ্যাগিরি হচ্ছে। নিজে ঈশ্বর দর্শন করে করতে পারে না, নিজের সাধন ভজন নাই, নিজের গুরুর ঠিক নাই, সে দীক্ষা দিয়ে গুরুগিরি করে বেড়াচ্ছে। ইতো নষ্ট তত ভ্রষ্ট, শাস্ত্র বলছে। নিজেরও কিছু হলো না, অপরেরও কিছু হবে না। নিজের যেমন জীবনটা নষ্ট করলো, আর যাদের দীক্ষা দিচ্ছে তাদেরও জীবন নষ্ট হলো, কেউই শান্তি পাবে না, সব অশান্তিতে ভুগবে। সবটাই ঠাকুরের কথায় বেশ্যাগিরি। এখানে বেশ্যা শব্দটা ভালো অর্থে ভালো, এখানে বেশ্যা মানে পতিতালয়ের কথা বলা হচ্ছে। অর্থাৎ মানুষ ভদ্রভাবে টাকা পায় না, কিন্তু খারাপ কাজ করলে টাকা পয়সার অভাব হয় না, এই কথা এক কথায় বলছেন। আজকে এই পর্যন্ত থাকুক। ওম নিরঞ্জনম নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাধিত বিগ্রহম বহি ঈশাবতারং পরমেশমিড্ডম তম রামকৃষ্ণম শিরসা নমামি।